হঠাৎ করে খারাপ একটা পেশেন্ট আসলো, সেই সময় ডক্টর বললো যে সিস্টার বা কোনো একটা স্টুডেন্টই বললো যে আপনারা গিয়ে একটু ওনার ভাইটাল সাইনটা দেখে আসেন। ভাইটাল সাইনের মধ্যে কি কি পড়ে?
T P R B P.
T P R and B P.
হ্যাঁ, এই টিপিআর এন্ড বিপি একসাথে দেখবো আমরা, কারণ আমার সময় নাই, পেশেন্টটাকে আমাকে এখনই দেখতে হবে, সবকিছু একটা একটা করে দেখার সময় আমার নাই।
Nine.
সেই মুহূর্তে আমি চারটা জিনিস একবারে দেখব, আমার সময়টা কমে আসবে। সেই ক্ষেত্রে আমরা চারটা জিনিস কিভাবে দেখবো? পেশেন্ট আনকনশিয়াস, আনকনশিয়াস বা কনশিয়াস বা কনশিয়াস, ঠিক আছে।
হুম
এখন যদি কনশিয়াস হয়ে থাকে, আমার আরো পেশেন্ট আছে, আরো অনেক পেশেন্ট আসতেছে, আমাকে কাভার করতে হবে, এই কয়েক সময়ের মধ্যে আমার কাভার করতে হবে।
দেখতে হবে।
সেই ক্ষেত্রে আমি চারটা জিনিস একবারে দেখব একসাথে। যেমন টি, টেম্পারেচার, Thermometer, বিছানা রাখার নিয়ম নাই, তারপর আমি রাখতেছি, এখানে কিছু থাকলে ট্রে নিয়ে কাজ করার নিয়ম,
Temperature. হ্যাঁ।
হুম হুম হুম
ট্রলি নিয়ে, যেটা আমার ট্রলি নাই আমি বিছানায় রাখছি জাস্ট তোমাদের দেখানোর জন্য। আচ্ছা, এখন হচ্ছে এটা হচ্ছে আমার থার্মোমিটার, ডিজিটাল থার্মোমিটার, আমার ম্যানুয়ালও আছে, আমি ডিজিটালটাই নিলাম। ওকে, থার্মোমিটার কি রে? আচ্ছা, এটা হচ্ছে থার্মোমিটার, আমি ওর বগলতলায় দিয়ে দিলাম, হাত পজিশন মতো রেখে নিলাম, চাপলো, আমার আর এক্সট্রা সময় করে ধরে ওরে ধরে রাখতে হইলো না, হাতের পজিশন এই করে দিলাম, চাপ হয়ে গেল। এবার আমি ব্লাড প্রেশার দেখব। ব্লাড প্রেশার দেখার ওদিকে কিন্তু টেম্পারেচার তার উঠে আসছে, এখন আমি ব্লাড প্রেশারটা দেখবো, টেম্পারেচার দেখতে দেখতে ব্লাড প্রেশারটা দেখে ফেলবো।
নিজের লম্বু না একটু ভিতরে লিখলো।
একশো বিশ বাই আশি।
নর্মাল।
এর মাঝে আমি হচ্ছে ওর পালস রেট দেখবো। আমার কিন্তু দুই মিনিট হয় নাই, দুই মিনিট হলে কিন্তু ওই আমাকে অ্যালার্ট করে দিত দুই মিনিট হয়ে গেছে। এর মাঝে আমি হ্যান্ড শেক, পালস রেট, হ্যাঁ ওইটার কাজ ওইটা হইতেছে, সমস্যা নাই।
তিরিশ সেকেন্ড ওর পালস রেট দেখে নিলাম। এখন আমার থার্মোমিটার আমি বার করব, temperature ninety seven point two. তিনটা জিনিস একসাথে হয়ে গেল না? আর একটা আছে ব্রিদিং। এখন আমি ব্রিদিংটা দেখব। ব্রিদিং দেখতে হলে পেশেন্টকে এভাবে নর্মালি কমফোর্টেবল ভাবে রাখতে হবে, দুই হাত দুই পাশে। এখন আমি তার বুকটা উঠানামা দেখব বা পেটটা উঠানামা দেখবো। কি রে, তোর পেটই তো নড়ে না রে ভাই। আচ্ছা, এখন আমি উঠানামাটা দেখবো। হ্যাঁ, এই যে পেটটা দেখবো, দেখো এইটাকে, এটাতে কিন্তু আবার আমরা হচ্ছে ওই যে চোরামি বুদ্ধি করবো না যে তিরিশ সেকেন্ড দেখে ডবল করবো। এখানে ডবল করার কিছু নাই, এখানে আমরা এক মিনিটে অ্যাকুরেটলি দেখতে হবে। এক মিনিটের ভেতরে পুরোটাই গুনতে হবে যে এক মিনিটে কয়টা উঠা নামা করতেছে। হয় উঠাটা গুনবো, না হলে নামাটা গুনবো। এই উঠা এবং নামা নিয়ে একটা, বুঝছি? একটাই তো শ্বাস নিচ্ছি, একটা প্রশ্বাস নিয়ে একটা নিঃশ্বাস ছাড়ছি, যেটা নিচ্ছি ওইটাই আমি ছাড়ছি, কার্বন ডাই অক্সাইডটা। বুঝতে পারছি? তাহলে আমরা কি করছি, প্রথমে যেহেতু টেম্পারেচারটা আমরা দুই মিনিটে দেখব, দুই মিনিট টেম্পারেচার দেখব, সেই কারণে আমরা থার্মোমিটারটা এখানে দিলাম। ওই দুই মিনিটের ভিতরে চলে গেল, এক মিনিটও লাগে না প্রেসার দেখতে। আর এক মিনিটে আমরা পালস রেট দেখলাম, এক মিনিট লাগে নাই, থার্টি সেকেন্ডে দেখে ডবল করে ফেললাম। আমার কতক্ষণ লাগলো? আড়াই মিনিট। এক মিনিট ওখানে ওখানে ওটা দিয়েই আমি এটা দুই মিনিটে করে ফেললাম, দুইটা দুই মিনিটে। এর মাঝে ওইটা আমার অ্যালার্ট দিছে যে দুই মিনিট হয়ে গেছে। ওইটা এমন না যে আমার তখন না উঠাইলে কোনো সমস্যা হয়ে যাবে। তাই আমি প্রেশারটাও দেখে ফেললাম, পালস রেটটাও দেখে ফেললাম, এরপরে ব্রিদিংটা দেখলাম। কয় মিনিট লাগছে? তিন মিনিটে আমার কাজ শেষ। পরীক্ষার হলে পাঁচ মিনিট সময় দিবে।